কিছু ঠিকঠাক হয়ে গেছে, এখন শুধু অভিনয় দেখবার পালা। এর মাঝে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, গতকালকে সরকার প্রধান বলেছে উনি তরুণদের মতামত নিয়েছে দেশ পরিচালনার বা স্মার্ট বাংলাদেশ গড়বার ক্ষেত্রে। তরুণদের মতামত নেবার কি নিয়েছেন উনি সেটা তো জনগণকে জানাচ্ছে না। ওই তরুণরা কতজন যারা জয় বাংলা কনসার্ট সুচিন্তা ফাউন্ডেশনের সদস্য, তারা কতজন? সতেরো কোটি মানুষের তরুণ জনগোষ্ঠীর পক্ষে থেকে যে তরুণ, তারা কোথায়? তাদেরকে তো আপনি ভোট দিতে দিচ্ছেন না গত তিনবার। সেই তরুণদের মতামতের কোনো মূল্য নেই। কেন মূল্য নেই? কারণ তারা আপনার মতের সাথে হ্যাঁতে হ্যাঁ মিলায় না, সেই জন্য তাদের মূল্য নেই। এভাবে একটি রাষ্ট্র চলতে পারে? এভাবে একটি রাষ্ট্র চলতে পারে না। এই যে ভোট, সব বিরোধী দলও আপনি ঠিক করেন, আমি ঠিক করেন, স্বতন্ত্র ঠিক করেন, এবং প্রতিদিন কি বলছেন, কেউ কাউকে ছাড় দিবেন না, মাঠে কেউ নেই, কিন্তু কাকে আপনি ছাড় দেবেন না বলেন? আপনি তাও যা যা করার করেই নিয়েছেন, কেন এগুলি কথা বলছেন? তার মধ্যে যে সরকার আমাদের আমলাতন্ত্র থেকে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থেকে সকলকে কাজে লাগাচ্ছে, আমি অদ্ভুত হয়ে যাই, আমি ভাবি অবাক হয়ে যে সেই সমস্ত মানুষগুলোর কি ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেল? তারা কি একটু প্রতিবাদ করতে পারে না এই মিথ্যাচারের? সরকার প্রধান, তাদের সদস্য, তাদের যত রকম দলবাজি আজ করেন, সমস্ত নেতারা প্রতিদিন মিথ্যাচার করছেন। এই মিথ্যাচারের মধ্যে দিয়ে একটি নাটক মঞ্চস্থ করতে যাচ্ছেন, তারপরে সেটার জন্য দুই হাজার কোটি টাকা খরচ করে। অথচ আমরা যখন পেঁয়াজ সংকটে পড়ি, চাল ডাল সংকটে পড়ি, তার কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এই যে ঋণ নির্ভর, এই যে পরনির্ভরশীলতার মধ্য দিয়ে একটি রাষ্ট্রকে উনি কোথায় নিয়ে যেতে চাচ্ছেন বলেন না, বলছেন না উনি। আবার একটি কথা শোনা যায় প্রায় প্রায়শই টকশোতে যে বিএনপিরা বড় দল, তারা নির্বাচনে আসতে চায়নি, তারা নির্বাচনে আসতে চায়নি বলে এই ধরনের একটা কিছু করেছে। আপনার দলের স্থায়ী কমিটির সদস্য, আপনার দলের মন্ত্রী, আপনার দলের বড় নেতা ডক্টর রাজ্জাক তো বলেই দিলেন বিশ হাজার মানুষকে যদি না আটক করা হতো তাহলে রাস্তায় গাড়ি চলতো না। এটা আমাদের সুচিন্তিত সিদ্ধান্ত। তাহলে যদি সুচিন্তিত সিদ্ধান্ত হয়, আজকে আমরা এখানে যারা দাঁড়িয়েছি কালকেও হয়তো আমাদেরকে আবার তুলে নিতে পারেন। এটা আপনাদের সুচিন্তারই একটা ফসল হতে পারে। এদেশে যারা আপনাদের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে আপনারা বাইরে থাকতে দেবেন না। এরপরে আপনি বলেন সংবিধান রক্ষা করছেন, আপনি গণতন্ত্র রক্ষা করছেন এবং উন্নয়ন করছেন। আমি তো আরেকটি সভায় বলেছিলাম, এটি গণভোটই দেন, আপনি একটি গণভোট দেন দয়া করে, দেখুন আপনার জনপ্রিয়তা। একটি বড় দল, একটি বড় দলের সর্বোচ্চ পদে থেকে আপনি যে নাটক করছেন, যে তামাশা নির্বাচন করছেন, তা দিয়ে জনগণ কি পাবে আমি জানি না, কিন্তু আমাদের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের তরুণরা কি শিখছে যে এদেশে ভোট করা লাগে না, এদেশে মিথ্যা কথা বললে বিচার হয় না। আইন আদালতের বিষয়টাতে গেলাম না, হয়তো আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা বলবেন। সেই জায়গায় আপনার উচিত আপনি কি শিক্ষা দিচ্ছেন? আপনি তো দেশের প্রধানমন্ত্রী, কয়েকবারের প্রধানমন্ত্রী, সে ভোটে হন আর না হন, আপনি কি শিক্ষা দিলেন যে মিথ্যাচার করে এদেশে পার পাওয়া যায়? আপনি এই শিক্ষা দিলেন যে নির্বাচন সময় একটি ছলাকলা করে পালা বদল করে ফেলা যায়। তো এই শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থায় যা কিছু করা হয়েছে সেটা তো আরেকটি ভয়ঙ্কর অবস্থা। আমি বলেছি যে আমাদেরকে পুষ্টিহীন রেখে, মেধাহীন রেখে উনি একটি সাজানো বাগান করতে চাচ্ছে, যেখানে ওনার কথায় সবাই ইয়েস নো করবে। সে বাগান আমরা চাই না। আমরা প্রতিবাদ করছি, গণতন্ত্র মঞ্চ থেকে শুরু থেকে বলেছি, কতজন কতজন প্রতিবাদ করছে সেটা কথা না, কিন্তু আমরা প্রতিবাদ করছি, প্রতিকার চাইছি, প্রতিকার আমরা করবই। এই ভোটের বিরোধিতা করছি, এই ভোট বর্জন করতে হবে। প্রত্যেক ঘরের সদস্যদের কাছে এই বার্তা আমরা পৌঁছে দিতে চাই, এই ভোটকে না বলুন, বাড়ি থেকে বের হবেন না। তারা কাগজে কলমে যখন করে নিয়েছে, সাজানো সমস্ত কিছু হয়ে গেছে, তাদের ভোট তারা করুক, সে ভোটের সাথে কারো অংশগ্রহণ না যাতে না হয়, দেশবাসীকে সে আহ্বান জানাচ্ছি। এবং পরিষ্কার করে বলতে চাই, আপনাদের বিচার এই বাংলাদেশে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ম্যাডামকে। আমরাও বলতে চাই, পনেরোটি বছরে আমাদের মেধা মননকে ধ্বংস করা হয়েছে। শোষকের বড় হাতিয়ার সেই জাতির মেধাকে ধ্বংস করা। আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, নিজের জন্য, আগামীর জাতি গঠনের জন্য। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব হাবিবুর রহমান রিজু। হাবিবুর রহমান রিজু।
মিছিল পূর্ব আজকের এই সংক্ষিপ্ত সমাবেশের বিপ্লবী সভাপতি, উপস্থিত গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, গণতন্ত্র মঞ্চের নেতা কর্মী ভাইরা আমার, সবাইকে ভাসানী অনুসারী পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন।
দেশে পরিকল্পিত একটি দামি নির্বাচন অনুষ্ঠিত করার চেষ্টা করছে এই সরকার। তার পনেরো বছরের যে পাপ, এই পাপে পাপকে চাপা দেওয়ার জন্য সে খুব ভালো মতোই জানে, ক্ষমতাচ্যুত হলে, সুষ্ঠু একটি ভোট দিলে, নিরপেক্ষ একটি ভোট হলে এই পাপীদের বাংলাদেশে বিচার হবে। সে ভয়ের জায়গা থেকে এই সরকার নির্বাচন দিতে চায় না, দামি নির্বাচন করতে চায়। এই সরকারের তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ আজকে বাংলাদেশ প্রতিদিনে একটি প্রতিবেদন লিখেছেন। সেখানে উনি বলেছেন, বিএনপির সাথে খুব ছোট ছোট দল, পৃথিবীতে যেমন সব থেকে ছোট প্রাণী ব্যাঙ, তো ব্যাঙের আওয়াজ অনেক বড়, উনি এই কথা বলেছেন। আমি হাসান মাহমুদকে স্মরণ করিয়ে দিতে চাই, পৃথিবীতে এমন ব্যাঙও আছে যে ব্যাঙ বিষধর সাপ খায়। gonotontro moncho এবং বিএনপির সাথে যারা আছে তারা বিষধর সাপ খেতে ব্যাঙ। আজকে বাংলাদেশের মধ্যে, গোটা জাতির মধ্যে আপনারা যে বিষ বাষ্প ছড়িয়েছেন, সেই বিষকে কণ্ঠস্থ করার জন্য, সেই বিষকে হজম করার জন্য আজকে বাংলাদেশের যে সংগ্রাম চলছে, এই সংগ্রাম চলবে যতক্ষণ পর্যন্ত না জনগণের বিজয় অর্জিত হয়, ততক্ষণ পর্যন্ত এই সংগ্রাম চলবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন।
ধন্যবাদ রিজু ভাইকে। সবাই আমার সাথে বলুন, ভোটের বাক্সে লাথি মারো, স্বৈরাচার পতন করো। আবার বলেন, ভোটের বাক্সে লাথি মারো, ভোটের বাক্সে লাথি মারো। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে নাগরিক ঐক্যের সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার। নাগরিক ঐক্যের সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার।
আজকের সভার সংগ্রামী সভাপতি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী, গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, মঞ্চে আছেন গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি, গণমানুষের আন্দোলনের প্রতিবাদী কণ্ঠস্বর মাহমুদুর রহমান মান্না, এখানে আছেন গণতন্ত্র মঞ্চের আরেক নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইফুল হক, মঞ্চে আছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী গণতন্ত্র মঞ্চের নেতা জুনায়েদ সাকি, মঞ্চে আছেন jatiya samajtantrik dal জেএসডির সংগ্রামী সাধারণ সম্পাদক গণতন্ত্র মঞ্চের নেতা শহীদুদ্দিন মাহমুদ স্বপন। যারা দাঁড়িয়ে আছেন, কথা শুনছেন, সকলকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। এমনি একটি মুহূর্তে আমাদের এই সমাবেশ, মিছিল পূর্ব সমাবেশ, আমি সংক্ষেপে দুটি কথা বলেই শেষ করব। বাংলাদেশ যখন ফ্যাসিবাদের শাসনে নিমজ্জিত, মানুষ যখন তার অধিকার হারা, মানুষের ভোট দেওয়ার অধিকার নাই, গণতান্ত্রিক অধিকার নাই, মানবাধিকার নাই, জাতিসংঘের ঘোষিত যে নীতিমালা, সেই নীতিমালায় স্বাক্ষর করার পরও বাংলাদেশের আজকের স্বৈরাচারী শাসকরা প্রত্যাখ্যান করে স্বৈরাচারের দিকেই এগিয়ে গিয়েছে এবং স্বৈরাচারী শাসনকেই তারা পাকাপোক্ত করছে। আগামী সাত তারিখের নির্বাচন, এটি একটি তামাশা, এটা আমরা মনে করি নির্বাচন নয়। এটা পরিষ্কারভাবে আপনারা সবাই জানেন, নির্বাচনের নামে ভোটের খেলা। এক সময় আমি দেখেছি ছোট ছোট বাচ্চারা ইউনিয়ন পরিষদের নির্বাচন হওয়ার পর তারা একজন চেয়ারম্যান, একজন মেম্বার এরকম এই প্রতীক মার্কা দিয়ে, প্রতীক দিয়ে তারা মিছিল করতে দেখেছি। ওরা ভোটের খেলা খেলতো বিকালবেলা, গ্রামে দেখেছি অনেকদিন, অনেকবার। এরাও এখন এই ভোটের খেলাই খেলছে। এদের মূল খেলোয়াড় শেখ হাসিনা, তার দল আওয়ামী লীগ, তার দলের প্রতি আস্থাশীল বিরোধী দলের লেবাস পরে যারা নির্বাচনে, তথাকথিত নির্বাচনে দাঁড়িয়েছেন, এর মধ্যে জি এম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি, ওরা ছাব্বিশটা আসন নিজেরা দয়া করে ভিক্ষা করে নিয়েছেন। তাদের সেক্রেটারির পোস্টার ছাপা হয়েছে আওয়ামী লীগ সমর্থিত জাতীয় পার্টির মনোনীত প্রার্থী। আওয়ামী লীগ সমর্থিত হলে তো এক দলের ইলেকশনই তো হচ্ছে, আবার ওই যে নতুন দল দুই তিনটা বানিয়েছে, সেখানেও দাঁড়িয়েছে, তারাও দয়া করে তাদের এই আসন রক্ষা করার জন্য তারা অঙ্গীকার চেয়েছে, অনেকে পেয়েছেন, অনেকে পান নাই। এক সময় মুক্তিযুদ্ধ করেছেন, প্রগতিশীল রাজনীতির সাথে ছিলেন মেনন ভাই, ইনু ভাই, তারাও এই ভোট আসন ভিক্ষা নিয়ে তারা তার এলাকাতে নৌকায় দাঁড়িয়েছেন। যারা নৌকার বহু সময়ে তারা নৌকার বিরোধিতা করতে শুনেছি, এখন নৌকা ছাড়া নাকি তাদের উপায় নাই। অর্থাৎ এই নৌকায় চড়ে হাসিনাও ডুববে, তারাও ডুববে, বাংলাদেশের মানুষের মুক্তি আসবে। এই নৌকা না ডুবলে বাংলাদেশের গণমানুষের মুক্তি আসবে না, অধিকার প্রতিষ্ঠিত হবে না। আগামী দিনে দুর্ভিক্ষের এই ধ্বনি আমরা শুনতে, তার প্রতি বাণিজ্যিক যে নিষেধাজ্ঞা বাংলাদেশের বিজনেস কমিউনিটির উপর আসছে, তার কারণেই তিনি আতঙ্কিত। উনি ভাবছেন জিনিসপত্রের দাম বেড়ে যাবে, সামনে রোজা আসছে, প্রতি মুহূর্তে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে সেভাবে যদি বেড়ে যায় তাহলে এই দেশে চুয়াত্তরের পুনরাবৃত্তি হওয়া ছাড়া আর কিছুই ঘটবে না। মানুষ না খেয়ে মরবে। মানুষ এই এই অবস্থা অবস্থার মোকাবেলার জন্যই নাগরিকত্ব সহ গণতন্ত্র মঞ্চ আগে থেকেই আমরা আপনাদেরকে আহ্বান করছি, আসুন এই সরকারের পতনের ভিতর দিয়ে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করি। গণতন্ত্র যদি দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে মানুষ তার অর্থনৈতিক মুক্তি পাবে, মানুষ তার অধিকার পাবে, মানুষ ভোট দিতে পারবে। আমরা সেই আন্দোলন গড়ে তোলার জন্য, রাষ্ট্রের সংস্কারের জন্য, শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের জন্য এই আন্দোলন করছি। আমাদের আন্দোলনের বিজয় অনিবার্য, বিজয় হবেই, পরিষ্কার বিজয় হবেই। সাত তারিখ নির্বাচনের নামে যে তামাশা, এই তামাশা তো আগের থেকেই তারা ঠিক করে রেখেছে। এইটাকে কি আপনারা নির্বাচন মনে করেন? যদি নির্বাচন বাংলাদেশের জনগণ মনে না করে তাহলে কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবাই মিলে আসুন। আমরা শুনেছি শ্রমিকরা নামবে, ছাত্ররাও নামতে হবে, কৃষকরা গ্রামে প্রতিরোধ গড়ে তুলবে। আমরা সবাই মিলে এই স্বৈরাচারী হাসিনাকে, আইয়ুব খানের উত্তরসূরি হাসিনাকে, ইয়াহিয়া খানের উত্তরসূরি হাসিনাকে, মুক্তিযুদ্ধের সাথে বিশ্বাসঘাতকতাকারী শক্তির উত্তরসূরি শেখ হাসিনার পতন করেই ছাড়বো ইনশাল্লাহ। পতন অনিবার্য, পতন হবেই। আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক, নাগরিক ঐক্যের বিজয়, গণতন্ত্র মঞ্চের বিজয় অবশ্যম্ভাবী বিজয় হবেই হবে।
ধন্যবাদ সংগ্রামী নেতাকে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের এই গণসংযোগ হোক আগামীর শাসনতন্ত্র নির্ধারণের গণসংযোগ। আজকের এই গণসংযোগ হোক আমাদের খেটে খাওয়া মানুষটিও যেন তার শাসনতন্ত্রের লোকটি কে হবে সেটা নির্ধারণ করতে পারে। আজকের এই গণসংযোগ হোক আগামীর সরকার, আগামীর শাসক কে হবে, সেই শাসক যদি খারাপ হয় তাকে টেনে হিঁচড়ে নামাবার অধিকার আমাদের থাকতে হবে, সেই শাসনতন্ত্র নির্ধারণের গণসংযোগ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন গণসংহতি আন্দোলনের রাজনৈতিক নির্বাহী সমন্বয়ক আবুল হাসান রুবেল। আমি দুঃখ প্রকাশ করছি, আমাদের জুনায়েদ সাকি ভাই কিছুটা অসুস্থতা বোধ করায় আবুল হোসেন রুবেল ভাই বক্তব্য প্রদান করছে।
সংগ্রামী সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ এবং আপনারা যারা এখানে শুনছেন সকলকে গণসংহতি আন্দোলন এবং গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা এখানে কেন দাঁড়িয়েছি। আজকে বাংলাদেশ এমন একটা পরিস্থিতির ভেতরে আছে যে বাংলাদেশের ভবিষ্যৎ আজকে হুমকির সম্মুখীন। সাত তারিখে তারা ইলেকশনের নামে একটা সিলেকশন করতে যাচ্ছে। তারা কি করছে আজকে? তারা নিজেদের দল নৌকা আকাশে উঠিয়ে দিয়েছে, তাদেরকে ঈগল পাখি হয়ে গেছে। মাটিতে তারা যে লাঙল, সেই লাঙলকে নৌকা সমর্থিত করেছে। অর্থাৎ জলে স্থলে অন্তরিক্ষে নৌকা নিয়ে সবাই নৌকার সাথে নৌকা প্রতিদ্বন্দ্বিতা করবে, এই রকম একটা নির্বাচন তারা আজকে বাংলাদেশে চালু করেছে। এবং সেই নির্বাচনে তারা কি করছে শুনলাম আজকেই মাদারীপুরে সেখানে স্বতন্ত্র প্রার্থী, তাদের দলের স্বতন্ত্র প্রার্থী, তাদের একজন সমর্থককে তারা কুপিয়ে হত্যা করেছে। এর আগেও তারা কুপিয়ে হত্যা করেছে। বিভিন্ন জায়গায় তারা জিভ ছেড়ে নেওয়ার, কান কেটে দেওয়ার, হাত ভেঙে দেওয়ার এই সমস্ত হুমকি দিচ্ছে, মারামারি করছে, নিজেদের সাথে নিজেরা মারামারি করছে, সহিংসতা করছে। অথচ তারা বাংলাদেশে যারা অহিংসভাবে আন্দোলন করছে তাদেরকে তাদের উপরে পরিকল্পিতভাবে সহিংসতা চাপিয়ে দিয়ে তাদেরকে নিয়ে গেছে জেলে। সেটা এই সরকারের যে কৃষিমন্ত্রী, সেই কৃষিমন্ত্রীর বক্তব্যে খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে। তিনি বলেছেন যে যদি এই বিশ হাজার লোক আমরা কারাগারে না ভরতাম তাহলে কি আজকে এখানে গাড়ি ঘোড়া চলতে পারত? ফলে এটা সুচিন্তিত। বাংলাদেশে আইন আদালত বলে কিছু নাই, বিচার বিভাগ বলে কিছু নাই। এইটা এই মন্ত্রীর বক্তব্যে খুব স্পষ্টভাবে আজকে দেখা গেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের যারা ওই যে জাতীয় পার্টি, যারা বাংলাদেশের জনগণের কে নানান ধরনের কথা বলেছিল, কথা বলেছিল যে এইখানে নির্বাচনের পরিবেশ নাই, এইখানে নির্বাচনের পরিবেশ নাই, এখানে নির্বাচন আমরা করব কি করব না এখনো সিদ্ধান্ত নেই নাই, এরকম নানা ধরনের কথাবার্তা বলছিল। তাদেরকে কি করলো, একদিকে লোভ দেখালো, আরেকদিকে ভয় দেখালো, এবং লোভ এবং ভয়ের বশবর্তী হইয়া জাতীয় পার্টি তা কি করলো, আর একবার সাধিলেই খাইব ওর মতো, না না যাবো না যাবো না করে শেষ পর্যন্ত নির্বাচনে গেল। এই হচ্ছে একমাত্র পার্টি যেটা পার্টি আছে। বাকি যাদের নিয়ে এসছে, আজকে দেখা যাবে যে বাংলাদেশের রাজনীতি ধ্বংসের কারিগর হচ্ছে এই সরকার। এখন ওই যে ইনু ভাইয়ের মতো লোক কিংবা মেনন ভাইয়ের মতো লোক, তারা নৌকা ছাড়া আর নির্বাচন করতে পারে না। তাদের রাজনীতি শেষ হয়ে গেছে। তাদের একটা রাজনীতি ছিল, আমরা জানতাম, সেই রাজনীতি শেষ হয়ে গেছে। বাংলাদেশে এখন পরিস্থিতি হচ্ছে এরকম যে বাংলাদেশের জনগণের যে ভোট, সেই ভোটের জন্য তারা এখন পার হেড টাকার হিসাব করছে। এলাকায় এলাকায় গিয়ে দেখেন যে মানুষকে কত হেড কত টাকা দিবে, দিয়ে তারপরে নির্বাচনে নিয়ে আসবে, সেইটার পরিকল্পনা করছে। এবং এইভাবে যে তারা আসলে মানুষের চরিত্র নষ্ট করেছে, মানুষের চরিত্র নষ্ট করে তাদেরকে এই জায়গায় নিয়ে যাচ্ছে, এইটা আমাদেরকে খুব স্পষ্টভাবে বোঝা দরকার যে বাংলাদেশের মানুষের একদিকে শিক্ষা ধ্বংস করেছে, স্বাস্থ্য ধ্বংস করেছে, তাদেরকে চরিত্র ধ্বংস করে তারা তাদের তাবেদার গোষ্ঠী বানাতে চায়। বাংলাদেশকে তারা একটা ভেড়ার পাল বানাতে চায়। বাংলাদেশে আর কোনো মানুষ থাকবে সেটা তারা চায় না। ফলে বাংলাদেশে বাংলাদেশের মানুষ কখনো এটা মেনে নেয়নি। হাজার হাজার বছরের ইতিহাস বলে এই দেশে মোঘল পাঠান থেকে শুরু করে ওই আর্যদের থেকে শুরু করে একেবারে ইংরেজ শাসন থেকে শুরু করে আজ পর্যন্ত যত ধরনের পাকিস্তানি শাসন, সমস্ত কিছুর বিরুদ্ধে এই দেশের মানুষ সংগ্রাম করেছে। যখন এইখানে স্বৈরাচার এসেছে, এই স্বৈরাচারের বিরুদ্ধে এই দেশের মানুষ সংগ্রাম করে তার অধিকার ফিরিয়ে নিয়ে আসার লড়াই করেছে, বিজয় অর্জন করেছে। সেই বিজয়কে বারবার আপনারা এইখান থেকে কেড়ে নিয়ে গেছেন, জনগণের হাত থেকে কেড়ে নিয়ে গেছেন। আমরা এবার এমন লড়াই করতে চাই যে লড়াই বাংলাদেশের জনগণের বিজয় সূচিত করবে, আমাদের কোনো বিজয় নয়। আমরা এমন লড়াই করতে চাই যেখানে বাংলাদেশের জনগণ আজকে খেয়ে না খেয়ে যারা আছেন, তার বাজার সিন্ডিকেট আজকে যেভাবে দ্রব্যমূল্য বাড়িয়ে মুনাফা কামিয়ে নিয়েছে, এর অবসান হবে। বাংলাদেশের মানুষ ন্যায্য মূল্যে জিনিসপত্র খেতে পারবেন, আমরা সেরকম ব্যবস্থা করতে চাই। আমরা সেই রকম ব্যবস্থা করতে চাই যে এইখানকার মানুষের যে ভোটাধিকার আজকে আপনারা কেড়ে নিয়েছেন, এই ভোটাধিকার কেড়ে নিয়েছেন মানে কি আজকে খুব স্পষ্ট, এই যে নির্বাচন হচ্ছে সেটা আপনার ভোটকে নির্ধারণ করবে যে কে ক্ষমতায় যাবে। সবাইকে আমরা জানি না কে ক্ষমতায় যাবে, প্রধানমন্ত্রী কে হবে, জানি। তাহলে এই যে জানি যে, তাহলে এটা কোনো নির্বাচনই না, এটা কোনো নির্বাচন হতে পারে না। ফলে আজকে যারা বলছেন আমরা নির্বাচনের বিরোধিতা করছি, তারা আসলে একটা টাহা মিথ্যা কথা বলছেন। আমরা নির্বাচনের বিরোধিতা করছি না, বরং আমরা একটা সত্যিকার নির্বাচনের কথা বলছি। এবং আপনারা একটা নির্বাচন বিরোধী অবস্থান নিয়েছেন, বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে আপনারা হরণ করেছেন। এর বিরুদ্ধে আজকে আমরা একটা সর্বাত্মক আন্দোলনের ডাক দিচ্ছি এবং আমরা মনে করি যে বাংলাদেশের জনগণের যে আন্দোলন, এই আন্দোলন আস্তে আস্তে আরো জনসমুদ্র জনসমাগমের মাধ্যমে এটা জনসমুদ্রে পরিণত হবে। মানুষের আন্দোলন গণ আন্দোলন হয়ে গণ অভ্যুত্থানে পরিণত হবে এবং এই সরকারের পতন হবে। সেই সরকারের পতন হওয়ার মাধ্যমে বাংলাদেশে একটা নতুন যুগের সূচনা হবে। আমরা সেই যুগের সূচনা করার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি এবং এই সংগ্রামকে আমরা জনগণের ভেতরে নিয়ে যাব। সেই আকাঙ্ক্ষা রেখে আপনাদের সকলকে এই সংগ্রামে আরো দৃঢ়ভাবে, ঐক্যবদ্ধভাবে এবং অপরাপর যত বাংলাদেশের যত রাজনৈতিক শক্তি আছে তাদেরকে নিয়ে আমরা এই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যয় রেখে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ রুবেল ভাইকে তার জ্বালাময়ী বক্তব্য প্রদানের জন্য। আজকের এই সমাবেশে আরো উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি, ডাকসুর দুই দুইবারের ভিপি জননেতা মাহমুদুর রহমান মান্না।